হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি জানি তোমরা সবাই ভালো আছো। তবে এখন তোমাদের আমি একটা গাছ আঁকা শেখাবো। কি গাছ? নারিকেল গাছ। চলো দেখি কিভাবে আমরা প্রথমে দুইটার পাশাপাশি লাইন টানি, জাস্ট এর উপর। এবার দেখো 10B pencil দিয়ে এটা করতেছি, তোমরা দেখে নাও। তো খুব সাবধানে এইভাবে করার চেষ্টা করবো। চাঁদা দিয়ে আমি দেখাইতে পারি না, চাঁদা সাহায্য করতেছি না, আমি ফ্রি হ্যান্ডে দেখাচ্ছি। একদম সহজ পদ্ধতি, জাস্ট পেন্সিল দিয়ে এরকম 7টা দাগ দিচ্ছি পাকা। এখন আমাদের জানি নারকেল গাছের ফাঁকে ফাঁকে একটা গ্রিন মতো লাগে, তাই আমি সেটা আঁকার চেষ্টা করছি। এখন দেখো পেন্সিল দিয়ে স্কেচ করে দেবো, যাতে কালারটা যাতে আমরা রং করবো না, এই জন্য আমি পেন্সিল দিয়ে সুন্দর একটা করে যে বিষয়টা করে দেবো। তো দেখো দেখতে থাকো, আস্তে আস্তে তোমার সাদা কাগজ এবং পেন্সিল, আবার পেন্সিল কাটার জন্য কাটার এবং সুন্দরভাবে দেখো এইভাবে আঁকতে হয়। আস্তে আস্তে বাঁকা করে প্রত্যেকটা লাইনের নিচে এরকম করে টেনে দাও, তাহলে দেখতে পাচ্ছ একটা নারকেলের পাতা যেরকম থাকে, এই নারকেলের পাতাটা ঝুলে আসে যেন দেখো নিচের দিকে বাঁকা হয়ে আসে। তো দেখতে থাকো, ট্রাই করতে থাকো, বারবার ট্রাই করতে থাকো, এক সময় দেখবা এর থেকে সুন্দর হয়েছে তোমাদের। তো চলো আমরা আমাদের দেখো এই পাশে দুইটা পাতা অলরেডি শেষ করে দিয়েছি। আমি টেনে টেনে করতেছি না, যাতে তোমরা সেগুলো দেখতে পারো। দেখো জাস্ট এভাবে তোমার রং করবো না, আমার এই পেন্সিল দিয়ে এটা করতেছি। শিক্ষার্থীরা, তোমরা যদি সরাসরি এই ক্লাসগুলো করতে চাও তাহলে প্রতি শুক্রবারে আমি দিঘলিয়া আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ে সকাল 9টা থেকে শেখাই থাকি এবং বিদ্যার্থী মাধ্যমিক বিদ্যালয়ে শেখাই প্রতি শুক্রবার 11টা থেকে। তো বন্ধুরা, তোমরা যদি আগ্রহী থাকো আমার এই